নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন দুর্গোৎসব। হিন্দুদের খুবই প্রিয় এই দুর্গোৎসব বা navratri বা অকাল বোধনের এই পুজো। এই Durga puja চলাকালীন বিবাহিত মহিলারা যদি এই ছোট্ট একটি জিনিস সিঁদুরে মিশিয়ে পরতে পারেন, তাহলে আপনাদের স্বামীর আয় উন্নতি বৃদ্ধি তিনগুণ হারে বাড়বে। এমনকি স্বামী হবেন সৌভাগ্যবান, পাবেন দীর্ঘ আয়ু। তার সাথে সাথে স্ত্রীরাও পাবেন সৌভাগ্যশালী হওয়ার সুযোগ। তো বন্ধুরা, এছাড়াও জানবেন যে সিঁদুর পরার কি মন্ত্র, সিঁদুর কখন পরতে নেই, সিঁদুর পরার নিয়ম বা কী, সিঁদুর কোন দিকে মুখ করে পরবেন, কার কাছে সিঁদুর কখনো ভুলেও পরবেন না। রয়েছে বন্ধুরা অজানা অনেক তথ্য সিঁদুর সম্পর্কে। আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তার সাথে জানাবো বন্ধুরা, বিবাহিত মহিলারা ভুলেও বাপের বাড়ি থেকে কখনো এই পাঁচটা জিনিস শ্বশুর বাড়িতে নিয়ে আসবেন না, বা শ্বশুর বাড়ি থেকেও এই কটা জিনিস বাপের বাড়িতে দেবেন না, তাহলে আপনাদের দুর্ভিক্ষ বা দুর্ভাগ্য নেমে আসবে জীবনে। তো বন্ধুরা, আগে জানুন যে সিঁদুর সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা। বন্ধুরা, সিঁদুর সিঁদুর হলো এমন একটি জিনিস যা ছাড়া বিবাহ অসম্পূর্ণ থেকে যায়। সিঁদুর প্রত্যেকটি দেবীর কিন্তু দেখবেন সিঁদুর রয়েছে। কাজেই সিঁদুর ছাড়া যেমন বিবাহ হয় না, ঠিক তেমনি বিবাহের পরে সিঁদুর ছাড়া কোনো নারী যদি থাকে তাহলে তার স্বামীর অকল্যাণ হয় বা সেই গৃহে নেমে আসে চরম দুর্ভাগ্য। কেননা সমস্ত দেবী রুষ্ট থাকেন সেই মহিলার ওপরেই। সেই মহিলা সৌভাগ্যবতী থেকে দুর্ভাগ্যবতী হয়ে ওঠে। বন্ধুরা, সিঁদুর কখন ভুলেও পরতে নেই। যখন মা বোনেদের পিরিয়ড হয়, এই পিরিয়ড চলাকালীন সিঁদুর কিন্তু ভুলেও কখনো পরতে নেই। সিঁদুর হলো খুবই পবিত্র একটি জিনিস। আর যখনই মা বোনেদের এই ঋতু সময়টা চলে, ঋতুকালীন সময়ে সিঁদুরের যে একটা পাওয়ার, তার মধ্যে বিবাহিত এই মহিলারা যদি পরেন, সেক্ষেত্রে নানান শক্তিশালী পাওয়ারের ওপর তাদের ব্লাড প্রেশার দেখা যায় যে বৈজ্ঞানিক মতে দেখা গেছে বা ডাক্তারি মতে একদম যখন পিরিয়ড চলাকালীন কোনো বিবাহিত মহিলারা যদি সিঁদুর পরে, সেক্ষেত্রে তাদের ব্লাড প্রেশার বা বিপি হাই হওয়ার সম্ভাবনা থাকে।
এছাড়াও এই পবিত্র জিনিস এই পবিত্র সময়ে যদি না পরা হয় তো খুবই ভালো। এখন অবশ্য অনেকে অনেক কিছু নিয়মকানুন মানেন না, সেটা নিজেদের ব্যাপার, কেননা বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তো বন্ধুরা, এরপর জানুন সিঁদুর পরার নিয়ম কি বা কোন সিঁদুর ভুলেও পরা চলে না। বন্ধুরা, ভিজে সিঁদুর, ভিজে সিঁদুর কখনো কিন্তু ভুলেও পরা চলে না। ভিজে সিঁদুর বা লিকুইড সিঁদুর যেটা, এই সিঁদুর যদি পরে স্বামীর যে আয় উন্নতি দিনের পর দিন ডাউন হতে থাকে, কমতে থাকে, তার ফলে সমাজে মান সম্মান একদমই ডাউন হতে থাকে। এছাড়াও বন্ধুরা, সিঁদুর যখন পরছেন, সিঁদুর সব সময় সিথে একদম সোজা সিঁথিতে সিঁদুর পরবেন, কখনো সিঁদুর পরে চুল দিয়ে বাঁকা সিঁথি করে ঢাকা দেবেন না। এতে কিন্তু স্বামীর মান সম্মান প্রতিষ্ঠা সমাজে দিনের পর দিন লোপ পায়। বন্ধুরা, সিঁদুরের মধ্যেই থাকে কিন্তু স্বামীদের আয় উন্নতি আর স্বামীদের ভাগ্য। বন্ধুরা, কখনো যেমন ভিজে সিঁদুর পরবেন না, কখনো তেমন কোনো বিধবা নারীর কাছে সিঁদুর কখনো পরবেন না। কেননা কোনো বিধবা নারী যদি দেখেন আপনি সিঁদুর পরছেন, তার যে চোখের একটা দৃষ্টি, সেটা কিন্তু খুবই খারাপজনক, খুবই দুঃখজনক। দিনের পর দিন ওই যে একটা, অর্থাৎ কি বলুন তো, একটা জিনিস যদি কারোর চলে যায় সেটার ওপর মায়া কিন্তু তার থেকে যায়। বিশেষ করে সিঁদুর, শাঁখা, পলা, এই গুরুত্বপূর্ণ এমনই সাজসজ্জা পরে কিন্তু চাইলেও কেউ পায় না। তাই আপনারা ভুলেও কখনো কোনো বিধবা নারীর সামনে সিঁদুর পরবেন না। এছাড়াও বন্ধুরা জানুন যে সিঁদুর পরার মন্ত্রই বা কী। সিঁদুর পরার বন্ধুরা অনেক ধরনের, এখন তো পাঁচ জায়গায় সকলে ফোন দেখে, ইউটিউব দেখে বা নানান ভিডিও দেখে সিঁদুর পরেন, কিন্তু আমরা মা কাকিমাদের বা মা ঠাকুমাদের কাছে জেনে এসেছি সিঁথিতে পরতে হয়, কপালে পরতে হয়, শঙ্খে লাগিয়ে প্রণাম করতে হয়। তো যাই হোক বন্ধুরা, সিঁথিতে সিঁদুর পরার মন্ত্র হলো ওং কৃষ্ণায় নম, আর কপালে সিঁদুর পরার মন্ত্র হলো ওং কেশবায় নম, কণ্ঠে সিঁদুর পরার মন্ত্র হলো ওং গোবিন্দায় নম। তারপর ওই হাত শাঁখায় লাগিয়ে প্রণাম করাই আমরা শিখেছি। এছাড়াও বন্ধুরা, আপনারা যখন আঙুল দিয়ে সিঁদুর পরবেন সব সময় মধ্যমা আঙুল ব্যবহার করবেন, কখনো অনামিকা আঙুল ব্যবহার করে সিঁদুর পরবেন না। এরপর আসুন বন্ধুরা জেনে নিন যে সিঁদুরে কোন জিনিসটি মিশিয়ে পরলে আপনাদের স্বামীদের আয় উন্নতি বৃদ্ধি হবে এই দুর্গা পুজো চলাকালীন। বন্ধুরা, এই দুর্গা পুজো বা নবরাত্রিতে যারা এই ন দুর্গা মায়ের নটি রূপের নাম স্মরণ করতে পারে বা রোজ প্রতিনিয়ত সকাল সন্ধে বা যখনই সময় পাবে পাঠ করতে পারে, সেই গৃহে কখনো কিন্তু কোনো অভাব হয় না। এমনকি আপনারা দেখেও থাকবেন, যেই গৃহে দুর্গা মায়ের পুজো হয় সেই গৃহে কখনো কিন্তু কোনো অভাব আসতে পারে না। বন্ধুরা, নবদুর্গা অর্থাৎ দুর্গা মায়ের নটি যে নাম আমি বলে দিচ্ছি, যদি আপনাদের অসুবিধে হয় আপনারা কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করতে পারি। নবদুর্গার যে নটি মায়ের নাম তা হলো মাতা শৈলপুত্রী, মাতা ব্রহ্মচারিণী, মাতা চন্দ্রঘণ্টা, মাতা স্কন্দমাতা, মাতা কাত্যায়নী, মাতা কুষ্মাণ্ডা, মাতা কালরাত্রি, মাতা সিদ্ধিদাত্রী, মা দুর্গা। এই যে navratri, অর্থাৎ আপনারা সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে দিনে কেন রোজই করতে পারেন। যদি আপনাদের হয়তো কোনো সমস্যা থেকে থাকে তো সপ্তমী, অষ্টমী, নবমী, সপ্তমীতে মা সপ্তমীতে মা কাত্যায়নী, অষ্টমীতে কালরাত্রি, নবমীতে সিদ্ধিদাত্রী আর মা গৌরী। বন্ধুরা, এই তিন এই তিন দিন আপনারা এই মাতার নাম যদি জপ করতে পারেন, এই নবমাতার নাম মা গৌরী, কিন্তু মা নব নব অষ্টমী তিথিতে মা গৌরীকে পূজন করা হয়। দেখবেন যে কোনো জায়গায় একদম কন্যা সন্তানকে পুজো করা হয়। তো বন্ধুরা, এই যে নবদুর্গার যে নটি রূপ আপনারা রোজ পাঠ করুন, দেখবেন মা দুর্গার আশীর্বাদে সেই সংসারে প্রত্যেকটি দেবদেবীরই আগমন হবে। এরপর বন্ধুরা জানুন যে কোন জিনিসটি সিঁথিতে সিধি সিঁদুরে মিশিয়ে আপনারা পরবেন। বন্ধুরা, যদি অষ্টমীর দিন নবমীর বা সপ্তমী অষ্টমী নবমীর দিন যদি করতে পারেন, মাতা কালরাত্রি, মাতা সিদ্ধিদাত্রী আর মাতা গৌরী। মাতা গৌরী হলেন অষ্টমী তিথিতে। যেই দিনই করবেন না কেন এই নবদুর্গার নাম জপ করে একটি নতুন সিঁদুরের কৌটো থেকে একটু সিঁদুর নিয়ে প্রত্যেক দিন navratri চলাকালীন প্রত্যেক দিন একটু করে সিঁথি মাতার দুর্গাকে একটু করে সিঁথিতে পরিয়ে ওই হাত আপনারা নিজেদের কপালে বা সিঁথিতে বা শঙ্খে লাগান। এই রকম বন্ধুরা navratri চলাকালীন একই সিঁদুরের কৌটো থেকে প্রতিনিয়ত করুন। তবে আপনার সিঁথিতে পড়ার পর ওই হাতটা আর সিঁদুরের কৌটোতে দেবেন না। প্রথমেই কৌটো থেকে সিঁদুর নিয়ে মা দুর্গাকে পরাবেন নবদুর্গার নাম স্মরণ করে, তারপর ওই একই হাতটা মা দুর্গার কপালে পরিয়ে নিজের সিঁথিতে বা শঙ্খে দেবেন। তারপর navratri চলে navratri চলে যাবার পর ওই সিঁদুরের কৌটোটা নিয়ে আপনারা যে সিঁদুর ব্যবহার করেন ওই সিঁদুরে মিশিয়ে আপনারা বারো মাস সারা বছর পরুন, আবার পরের বছর একই রকমভাবে ব্যবহার করবেন। দেখবেন বন্ধুরা, মাতা দুর্গার আশীর্বাদে আপনাদের স্বামীর নানান দিক থেকে আয় উন্নতি বৃদ্ধি হওয়ার পথ প্রদর্শিত হবে, পথ খুলে যাবে, এমনকি আপনারা সৌভাগ্যশালী হয়ে উঠবেন। স্বামীর আয়ু বেড়ে যাবে, স্বামীর আয়ু যে কোনো ধরনের বিপদ থেকে স্বামীরা মুক্তি পাবেন, যে কোনো ধরনের সমস্যা থেকে স্বামীরা বেরিয়ে আসতে পারবেন। সমস্ত কিছুই করবেন কিন্তু নিজেদের বিশ্বাস নিয়ে মাতা দুর্গাকে স্মরণ করে। এরপর জানুন বন্ধুরা, কম কখনো বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো আনবেন না, বা আপনাদের শ্বশুর বাড়ি থেকেও বাপের বাড়িতে এই জিনিসগুলো দেবেন না। প্রথমেই যে কোনো দেবদেবীর মূর্তি যদি কিনে আনতে পারেন তো খুবই ভালো। কখনো প্রতিষ্ঠিত বা আপনি ওখানে পুজো করতেন সেই মূর্তি কখনো বাপের বাড়িতে আনবেন না, এতে মা লক্ষ্মী বাপের বাড়ি থেকে গৃহত্যাগ করেন। তারপর শিলনোড়া, কুলো এই জিনিসগুলোও কিন্তু কখনো আনবেন না। এরপর ঝাড়ু, কোদাল, ছুরি, কাটারি এই সমস্ত জিনিস আনলে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি কলহ লেগে যায়, পরে স্বামীর আয়ু নিয়ে চিন্তা ভাবনা এসে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুল